মুসলিম মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ পর্যন্ত হাদিস এবং কোরআনের আলোকে অনেক ওলামায়ে কেরামদের কাছ থেকে খুব মূল্যবান কথা শুনেছেন, যেগুলি আমরা শুনেছি বা আল্লাহ শুনিয়েছেন সেগুলি আমরা সকলেই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীর প্রতিটা মানুষ এখন দুটো জিনিস বুঝতে শিখেছে, একটা হচ্ছে লস, একটা হচ্ছে লাভ, তাই না? লস লাভ সবাই বোঝে। অনেক মানুষ আছে নামাজ পড়ছে দীর্ঘদিন দীর্ঘদিন, তা প্রায় 20 বছর হয়ে গেল নামাজ পড়া ওর। তা ওকে যদি বলি যে চাচা, এই দুই সেজদার মাঝখানে কি দোয়া বলতে হয় এটা বলো তো, তা বলছে বয়স হয়ে গেছে তো, আর চোখেও কম দেখছি, কানেও কম শুনছি, ঠিকঠাক বুঝতে পারছি না, দোয়া মুখস্থ নাই, তবে নামাজ আমি পড়ি। ওই লোকটাকে আপনি কোনো জায়গায় 2 টাকা কম দিয়ে দেখেন তো দেখি ও বুঝতে পারে কি না পারে। দেখুন, কোনো একটা জায়গায় 2 টাকা কম দেন ওকে, দেখবেন ও সব বোঝে। 500 টাকা দিয়ে বাজার করতে পাঠান, তো সব কিছু কিনবে, একটা জায়গাতে 1 টাকা কম বেশি করতে দিবে না, ও সব বুঝে। কিন্তু ধর্মের ব্যাপারে বা ইসলামের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে বুঝে কম, সব ভালো বুঝে। আমরা জলসার জন্য বসে আছি, এখন রাত্রি অনেক, আচ্ছা, একটা মানুষ সারা জীবন বাঁচে কতদিন জানা আছে? এটা গড়ে কতদিন বাঁচে? 60 বছর। ও যা জেনেছে তাই বলেছে। 60 বছর পৃথিবীতে থাকে, 60 বছরের ভিতরে 30 বছর ঘুমায়। 30 বছর কি করে? ঘুমায়। 10 বছর বয়স না হলে ওর বুদ্ধি হয় না, তার মানে থাকলো আর 20 বছর। আবার বুড়ো বেলাতে 5 বছর এমনি বাদ দেন, তখন বুদ্ধি কমে যায়, লাঠি নিয়ে ঘুরে বেড়ায়, হুঁশ জ্ঞান কম থাকে, থাকে 15 বছর। এই 15 বছরের ভিতরে ওর সংসার আছে, ওর গরু চড়ানো আছে, ওর ছাগলকে খেতে দেওয়া আছে, ওর নিজের পেচ্ছাপ পায়খানা আছে, ওর গোসল করা আছে, ওর আত্মীয়র বাড়ি যাওয়া আছে, ওর ব্যবসা বাণিজ্য আছে, ওর ক্ষেত খামার আছে দেখাশুনো করার জন্যে। আরো 5 বছর বাদ দেন, হয়তো বেঁচে থাকে সুস্থভাবে 10টা বছর। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে পৃথিবীতে পাঠিয়েছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। তাহলে 60 বছরের ভিতরে 50টা বছর একটা মানুষ পায়খানা করার সময় তো আল্লাহর ইবাদত করতে পারে? পারে? পারে না। সে তার জমিতে কাজ করার সময় পারে? পারে না। 30 বছর ঘুমায়, 10 বছর বয়স পর্যন্ত কিছু বোঝে না, ওইদিকে 5 বছর জ্ঞান বুদ্ধি কমে যায়, তাই না? তার মানে নিট ফলাফল 10টা বছর আপনি পৃথিবীতে ভালোভাবে কি অবস্থান করছেন। এই 10 বছরের ভিতরে আজকের এই যে টাইমটা 2 ঘন্টা বসে আছেন, এটা কিন্তু একটা টাইম, টাইম না টাইম। এখন আল্লাহ যে বলেছে ইবাদত করতে হবে, ওই জন্য পৃথিবীতে তোমাদের পাঠানো। তা এটা একটা ইবাদত। এই যে আপনি জ্ঞান অর্জন করছেন, এটা একটা ইবাদত নয়? ইবাদত। ওই জন্য এই ইবাদতটা তখনই ইবাদতে পরিণত হবে যখন আপনি এটা শোনার সাথে সাথে মান্যতা দিতে পারবেন, তার আগে নয়। তো ইনশাল্লাহ আমরা কোরআন থেকে কথা বললে মানবো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ মানবো। ইনশাল্লাহ। সমস্যা আছে মনে হয় গলায় কোনো নাকি? হ্যাঁ, সমস্যা নেই, সব জায়গাতে ইনশাল্লাহ বলে তো, ওই জন্য আর বলছে না। যাই হোক, আমি পবিত্র আল কোরআনুল কারীমের খুব পরিচিত একটি সূরা অত্তিন ওয়াজ জাইতুন, মুখস্থ আছে অনেক মানুষের, নাই? অনেক মানুষের।
যদি বলছেন এই অত্তিনে বলার জন্য কলকাতা থেকে আসতে হলো আপনাকে, আমাদের এলাকায় তো অনেক মৌলভী সাহেব ছিল। এটাই হচ্ছে কোরআনের সব থেকে একটা আশ্চর্য মোজেজা, যে একই জিনিস বিভিন্ন জনের কাছে বিভিন্ন স্বাদের হয়, তাই না? বিভিন্ন স্বাদের। চলুন আমি কোনো কথা না বলে খুব এবাদাত মনে করে, আপনি শুনবেন আর আমি বলবো, এটা এবাদাত মনে করে আপনাকে আমি এই সূরাটার বাংলা অনুবাদ করে বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অত্তিন, এখানে আলেম যারা আছেন জানেন, এখানে আল্লাহ কসমের জন্য ব্যবহার করেছেন। তিন ডুমুরের মতো দেখতে একটি ফল, যেটা আমাদের দেশে হয় না, এটা ওমানের বেশি হয় এই ফলটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অতিন, এই তিন ফলের আমি আল্লাহ কসম করে বলছি। অজাইতুন, এবং জয়তুনের কসম করে বলছি। অতুরে সিনিন, তুর ও সিনাই পর্বতের কসম করে বলছি। ওয়াহাজাল বালাদিল আমিন, আর এই পবিত্র মক্কা নগরীর, নিরাপদ নগরীর কসম করে আমি আল্লাহ বলছি। কটা কসম করলেন? তিনটা, তিনটা, তিনটা কসম করলেন। কেউ কেউ বলেছেন তুর আর সিনাই দুটো একই জিনিস, আবার কেউ কেউ বলছেন তুর পাহাড়টা সিনাই বলে জায়গাতে অবস্থিত, এই কারণে দুটি কথাকে উল্লেখ করা হয়েছে। যাই হোক, এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, আল্লাহ যদি কোনো অপরাধীকে ক্ষমা করে দিয়ে জাহান্নামের থেকে বাঁচিয়ে যদি জান্নাতে দেয়, আচ্ছা বলুন তো কিয়ামতের মাঠে তার বিরুদ্ধে মামলা করার কেউ আছে? আছে? নাই। আর কোন সাধারণ মানুষকে যদি আল্লাহ ইচ্ছা করে যে আমি জাহান্নামে ঢুকিয়ে দেব, তাহলে কেউ তাকে আটকাতে পারবে? পারবে না। এক কথায় বোঝা যায় যে অত্র আয়াতের একেবারে শেষে আল্লাহ তাআলা বলছেন আহকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক। বোঝার চেষ্টা করুন। আচ্ছা, আমরা যদি নামাজ কেউ না পড়ি, রোজা কেউ যদি না করি, যাকাত কেউ যদি না দিই, কোরআন কেউ যদি তেলাওয়াত না করি, আচ্ছা বলুন তো আল্লাহর কোনো উপকার আছে না ক্ষতি আছে? কিছু আছে? কিচ্ছু নাই তো? নাই।
আচ্ছা, তাহলে বলুন তো যে আল্লাহ এতগুলো কসম করে কাকে এত গুরুত্ব দিচ্ছেন, কাকে? কসমগুলো করার দরকার কি? ডাইরেক্ট বলতে পারতেন। একটা প্রশ্ন জাগে না? জাগে। আপনি বাড়িতে কখন আপনার স্ত্রীর কাছে কসম খেয়ে কথা বলেন? জলসা শুনতে বাড়ি গেলেন, রাত 2টোর সময়তে বাড়িতে পৌঁছেছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে, এতক্ষণ তুমি কোথায় ছিলে? তা আপনি বলছেন আমি জলসা শুনতে গিয়েছিলাম। আপনার স্ত্রী বিশ্বাস করতে চাইছে না, বারবার বলছে সত্যি কথা বলো তুমি কোথায় ছিলে? ও তখন বলছে আমার মরা নানির কসম করে বলছি আমি জলসা শুনতে গিয়েছিলাম। ওর স্ত্রী তবুও বিশ্বাস করতে চায় না, তখন বলছে আল্লাহর কসম, আমার বেটার কসম, আমার বেটির কসম, আমি জলসা ছাড়া আর কোথাও যাইনি। আল্লাহ ছাড়া কারো নামে কসম করা শিরক, চলবে না। কসম যদি করতে হয় কার নামে? আল্লাহরই নামে করতে হবে প্রয়োজনে। তা আপনার স্ত্রীর আপনি কসম করলেন কেন? না, ও আপনার কাছে খুব আপন, ও যদি বিগড়ে যায়, ও যদি বিগড়ে যায় সংসারের 12টা বেজে যাবে। খুব ইম্পর্টেন্ট আপনার কাছে আপনার স্ত্রী। এই জন্য আপনি কসম করে দিয়ে বলছেন তার মনে বিশ্বাস জাগাবার জন্যে যে দেখো আমি শুধু জলসাতেই গিয়েছিলাম, আর কোথাও যাইনি। বলুন তো দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় একজন স্রষ্টা, এত বড় একজন রব, তারপরেও তিনটা জিনিসের কসম করে বলছেন। ডুমুরের কসম, মক্কা নগরীর কসম, সিনাই পর্বতের তুর পর্বতের কসম। আল্লাহ তাআলা কসমের জবাব দিচ্ছেন না, কসম খেয়েই যাচ্ছে। কসমের জবাব কি দিচ্ছেন? আল্লাহ বলছেন খালাকাল ইনসানা ফি আহসানি তাকবীর। কসমের জবাব হচ্ছে এই, কসমগুলো খাওয়ার পরে আল্লাহ বলছেন আমি মানুষকে তৈরি করেছি খুব উন্নত মানের সুন্দর পরিকাঠামো দিয়ে আমি মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছি। এইটা কথা বলার জন্য তিনটে জিনিসের কসম করে করে বলছেন যে কসমের জবাব আমি মানুষকে খুব সুন্দর করে পৃথিবীতে বানিয়েছি। আচ্ছা, আল্লাহ কজন? একজন। শেষ, একেবারে শেষ গ্রন্থ, তার নাম কি? আল কোরআন। শেষ নবী নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আল্লাহর কথাতে কোন রকমের ভেজাল নাউজুবিল্লাহ পাওয়া যায় না, নবীজির কথাতে না, কোরআন মাজিদে না, কোথাও ভেজাল কথা নেই। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন যে মানুষকে আমি তৈরি করেছি বড় কি সুন্দর করে। অন্যত্তরে আল্লাহ তাআলা আবার একটা কথা বলছেন কি? আল্লাহ বলছেন খুলিকাল ইনসানা যাঈফা, আমি মানুষকে তৈরি করেছি সব থেকে দুর্বল। পৃথিবীতে যত যা কিছু বানিয়েছি মানুষের থেকে দুর্বল করে আর কাউকে বানাইনি। কথা দুরকম হলো না? এইদিকে বলল শ্রেষ্ঠ করে বানিয়েছি, আর এইখানে আবার বলছে মানুষকে বানিয়েছি দুর্বল করে। চলুন আরো কোরআনের ভিতরে যাওয়া যাক। আল্লাহ তাআলা বলছেন কি, উলাইকা কাল আনআম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি মানুষকে বানিয়েছি, তারা এত বদমাইশ, তারা এত খারাপ যে চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। কথা ক রকম হলো? তিন রকম হলো।
বান্না ভাই, ওই দুটা ক্যাথা দিলে।
এক জায়গাতে বললেন মানুষকে উন্নত মানের করে তৈরি করা হয়েছে, আর এক জায়গাতে বলছেন মানুষ বড় দুর্বল, আর এক জায়গাতে বলছেন চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট, তার নাম মানুষ। কথা তিন রকম হলো না? তিন রকম। সত্যি আল্লাহ মানুষকে সুন্দর করেই বানিয়েছে। সুন্দর করে বানায়নি? সুন্দর করে। আপনার একটা মানুষের বাচ্চা জন্মের পরে, আচ্ছা হাঁটতে টাইম লাগে কতদিন? বলছে 2 বছর, মানে ও ছেলেপিলে হয়নি, 2 বছর লাগে। ক বছর? কারো 8 মাস, কারো 10 মাস, 1 বছর, তাই তো? আচ্ছা, মানুষকে কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবার আপনাকে দেখাচ্ছি আমি। আচ্ছা, একটা গরুর যদি বাচ্চা হয় কতদিন টাইম লাগে? 10 থেকে 15 মিনিট ও হাঁটতে শুরু করে দেয়। কেন? আপনার স্ত্রীর পেটে বাচ্চা, আপনি ডাক্তার বাবুকে ফোন করে বলেছেন, হ্যালো ভাই, ডেট কবে? বলছে 12 তারিখে। ড্রাইভারকে ফোন করে রেখেছেন, ভাই রাত বেরাত যখনই হবে ফোন করবো, একটু আসিস। ড্রাইভার বলছে ঠিক আছে। আপনার বন্ধু সাইফুল, তাকে ফোন করে বলছেন টাকা পয়সা কম কাছে, যদি সিজার করতে হয় কিছু টাকা পয়সা দিস। তা বলছে ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রাত 2টোর সময়তে স্ত্রী পেটে যন্ত্রণা শুরু হলো। গাড়িওয়ালাকে ফোন করলেন, গাড়িওয়ালা নিয়ে চলে এলো। আপনার স্ত্রীকে মালদা জেলা হাসপাতালে ভর্তি করে দেওয়া হলো। ডাক্তারবাবু বলছে 10 মিনিটের মধ্যে সিজার করতে হবে, যত টাকা লাগে ডাক্তারবাবু আপনি সিজার করে দেন। সিজার কমপ্লিট, ছেলে হয়েছে, বগল বাজাচ্ছে খুব, ছেলে বলে কথা। সঙ্গে সঙ্গে নাসেরা টেনে কোলে তুলে নিল, মা কোলে তুলে নিল, নিল না নিল, দাদি কোলে তুলে নিল, নানি কোলে তুলে নিল, চাচা কোলে তুলে নিল। আল্লাহ তাআলা বলছেন খালাকাল ইনসানা ফি আহসানি তাকবীর। আল্লাহু আকবার।
সবার কোলে কোলে তোমাকে মানুষ করাবো, এই জন্যে তোমার আমি এক বছর যাবত টাইম লাগিয়েছি তোমার পাগুলোকে সেটিং করতে। পাগুলো যদি সাথে সাথেই সেটিং করে দিই, তোমার নানার আদর থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, তোমার দাদুর আদর থেকে তুমি বঞ্চিত হবে, তোমার মায়ের কোল চাপা থেকে তুমি বঞ্চিত হবে, তোমার বড় দিদির কোল চাপা থেকে তুমি বঞ্চিত হবে। পাড়া প্রতিবেশী তোমার কোল কেউ নেবে না। বাচ্চাদের পা সিস্টেম চালু হয়ে গেলে আর কেউ কোলে নেয়? কোলে নেয় না। আপনার বাড়িতে একটা গাভী আছে, গাভী, ওর পেটেও 10 মাস বাচ্চা থাকে। পৌষ মাসের হাড় কাঁপানো শীত, ঠক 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 করে মানুষ কাঁপছে। ওরও গোয়াল ঘরে শুয়ে পেটে যন্ত্রণা শুরু হয়েছে। গাভী মনে মনে ভাবছে, আমার যে মালিকের কাছে থাকি, মালিকও তো এখন ঘুমিয়ে আছে, কেউ জেগে নেই, কেউ তো জেগে নেই। একবার গোয়াল ঘরে উঠছে, একবার বসছে, এরকম করতে করতে দেখবেন গোয়াল ঘরে নিজে নিজেই বাচ্চা জন্ম দিয়ে দেয়। এরকম দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। গাভী নিজের ভাষায় তার বাচ্চাকে বলে, আরে তোর নানিও নেই, তোর দাদি নাই, তোর খালা নাই, কেউ নাই, তোর গায়ের লালাটা পরিষ্কার করবে এরকম একটা লোক নাই। ওই জন্য দেখবেন গাভী জিভ দিয়ে নিজের বাচ্চার লালাগুলো পরিষ্কার করে, করে না? করে। বাচ্চার দুধের প্রয়োজন, গাভী নিজের ভাষাতে বাচ্চাকে ডেকে বলে, ওঠ, উঠে দাঁড়া, দুধ খাবি, ওঠ। ও উঠে থরথর করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে যায়। আবার বলে ওঠ, আবার উঠে দাঁড়ায়, থরথর থরথর করে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে যায়। আবার বলে ওঠ। উঠে তার মাকে বলে, মা দুধ কোথায়? তা বলছে পিছনের দিকে যা, দেখ বাঁটগুলো ঝুলছে, টান, জোরে জোরে টান, জোরে জোরে টানলো। আল্লাহ বলছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম। সারা পৃথিবীতে যত যা কিছু বানিয়েছি, মানুষের থেকে সুন্দর করে আর কাউকে বানানো হয়নি। তোমার নানি আছে, তোমার দাদি আছে, তোমার খালা আছে, ফুপু আছে, কোলে করে নিয়ে ঘুরবে। অথচ গাভী এত বড় তার বাচ্চাকে জন্ম দেয়, কেউ তার নাই। এই জন্য আমার নাম হলো রব। আমি তার সাথে সাথে পাগুলো রেডি করে দিয়ে বলেছি, দুধ পান করতে লেগে যা, বাম দিকে যা, ডান দিকে যা, পিছনের দিকে যা, তোর মায়ের বাটে যেন দুধ ঝুলছে, আস্তে আস্তে করে টান, দুধগুলো পেয়ে যাবি। আল্লাহ বলে, মানুষের বুদ্ধিতে বেশি, জ্ঞানে বেশি, সব কিছুতে মানুষকে বেশি দেওয়া হয়েছে। পৃথিবীর কোন মানুষকে আর এত কিছু দেওয়া হয়নি যেগুলো মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে। আর কাউকে দেওয়া হয়েছে?